আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. পূর্ববর্তীতে আপনাদের সাথে দুটো ভিডিও শেয়ার করেছি, ক্রোয়েশিয়ার work permit, fake work permit, তারপর হলো বর্তমান ক্রোয়েশিয়া নিয়ে যেমনটা আলোচনা সমালোচনা হচ্ছে, তারপর হলো এজেন্টদেরকে চাপ, তারপর হলো এজেন্টরা ফেক পারমিট ধরাই দিচ্ছে, তারপর হলো আমার সাথে আমির ভাই আছে, আমির ভাইও এরকম প্রতারণার শিকার হয়েছিল, এরকম ব্যাকগ্রাউন্ড সব আপনাদের সাথে দুটো ভিডিও দুটো পার্ট শেয়ার করেছি আপনাদের সাথে।
হুম
তো আজকের এই ভিডিওটাতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতে যাচ্ছি। এক ভাই ভদ্রলোক, সে এক কোম্পানিতে গেছে, যাওয়ার পরে তাকে ওনাদের কোম্পানি আর কি, মানে উনি যে কোম্পানিতে গেছিলো ওই কোম্পানির মালিক ওনাকে অফার করে যে তুমি আমার কোম্পানিতে চলে আসো। তো আসার পরে তারপর ডকুমেন্টস, তারপর টিআরসি করে দেন, এই হামতাম নিয়ে একটা তাদের মধ্যে তুমুল একটা ঝগড়া তৈরি হয় আর কি। তো যাদের সময় আছে গল্পটা শুনতে পারেন আর কি। সো my viewers, ভালো লাগলো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি ভাই প্রথম থেকে একদম শেষ পর্যন্ত গল্পটা, মানে একটু আগে আমরা ভিডিওটা শেষ করে আগে দুইটা পার্ট শেষ করে আর মানে কথায় কথা আমি ভাই আমার এই গল্পটা বলতেছে আর কি। তা আমি কি দর্শকদের সেটা ভিডিওটা শেয়ার করেন, দর্শকরা এনজয় করবো আর কি বিষয়টা।
হুম।
তো বলেন।
তো এই আর কি, মানে ওনার কথাটা আসছে যে কিছুক্ষণ আগে আর কি কল করছিল উনি, তো তার জন্য আর কি ওনার প্রসঙ্গটা আসছে। তা আমরা আমি যখন হচ্ছে গিয়ে ক্রোয়েশিয়াতে যাই, তো যাওয়ার পরে কিছুদিন পরে আমার ফিঙ্গার দেওয়ার জন্য আর কি ইয়াতে সল ইয়া সলি জাগরিব থেকে সলিনা নিয়ে গেছে আর কি।
হুম হুম
তো ওইখানে আর কি ফিঙ্গার দেওয়া হয়েছে আমার।
হুম
তো ওইখানে আগে থেকেই আরো মানে দুইজন দুই তিনজন মনে হয় ওয়ার্কার ছিল ওইখানে। তো ওনারা ছিল পুরান, তো অন্য কোম্পানিতে আসছিল, আসার পরে ওখানে কাজ করছে, হয়তোবা ওই কনস্ট্রাকশনের কাজের ওইখানে সে কাজ করবে না, তার জন্য আর কি এই কোম্পানিতে আর কি, ওই কোম্পানিটা সাপ্লাই কোম্পানি ছিল, আমাদের কোম্পানিটাও সাপ্লাই। তো উনি আর কি এই কোম্পানিতে অফার পাইছিল হয়তোবা পার্সোনাল ড্রাইভার এরকম কিছু একটা। তো বসে আর কি তাদের বলছিল, তো সে আবার ভালো গাড়ি চালাইতে পারে, গাড়ি মানে ভালো হেভি গাড়ির স্কেল আছে তার, আহ, এবং লাইসেন্সও আছে।
হুম হুম
তার জন্য আর কি সে এই কোম্পানিতে আসলো। আসার পরে পরবর্তীতে তার পাসপোর্ট রাখার পর রাইখা তার বলছে যে ফুড ডেলিভারি করার জন্য। তো সে বলতেছে যে আমি সাইকেল চালাইতে পারি না, আমি কিভাবে ফুড ডেলিভারি করব, আমি স্কুটি কিভাবে চালাবো।
মানে মানে আনছিল হলো, মানে প্রথমে অফার করছে হলো মানে ওই মালিকদের পার্সোনাল ড্রাইভার হিসেবে থাকবে আর কি, তাদেরকে নিয়ে চলবে, তাদেরকে নিয়ে ঘুরবে, এটা সেটা তারা যেখানে যাবে আর কি।
হুম, বা বিভিন্ন অফিসিয়াল কাজ করবে এই আর কি ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এরকম টাইপের অফার করছিল, এই কারণে কিন্তু আসা আর কি।
হ্যাঁ, আসা।
হ্যাঁ, তারপর
তো পরবর্তীতে তারা বলতেছে যে ফুড ডেলিভারি করার জন্য। পরে সে হচ্ছে বলতেছে না, সেও মানতে নারাজ, সেও বলছে যে না আমি ফুড ডেলিভারি করতে পারবো না। তো তাদের দুজনের ভিতরে তুমুল ঝগড়া, ঠিক আছে।
আচ্ছা
তো এই এই নিয়ে আর কি অনেক কথা কাটাকাটি করছে। তো সেও মোটামুটি যেই লোক আহ, তার সাথে ঝগড়া লাগছে, যে বাঙালি ভাই আমাদের, সেও মোটামুটি ভালো ইংলিশে কথা বলতে পারে। তার সাথে মা আমার যে বস মার্কো এবং স্টিভ, এই দুজনের সাথে ইংরেজিতে তুমুল ঝগড়া করতেছিল।
আচ্ছা, হুম,
আমরা আবার আহ, এই জিনিসটা আহ, হুম, তো পরবর্তীতে
অনেক উপভোগ করতেছিলেন। তখন কি আপনারা তখন আপনারা কি নতুন ছিলেন নাকি?
হ্যাঁ আমরা নতুন রে- মানে মাত্র গেলাম, মানে ফিঙ্গার দিব আর কি একদিন, মানে মানে আজকে গেছি আর কি, এরকম সিচুয়েশন।
আচ্ছা, রিসিভ করছেন, আচ্ছা আচ্ছা, হুম হুম
তো পরবর্তীতে তারা আর কি অনেকটাই ঝামেলা হওয়ার পরে তো পাসপোর্ট আবার আটকে রাখছে, দিছিল যে তুমি পাসপোর্ট নিয়ে যা, কই যাবি জায়গা, ঠিক আছে, এরকম কিছু একটা মানে তারা মার্কো আর স্টিভ বলছে।
আচ্ছা,
তো সে নারাজ যে আমার টিআরসির মেয়াদ গেছে গা, হুম, মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আমার নতুন টিআরসি করে দিয়া, হ্যাঁ করে দিয়ে তারপরে হচ্ছে গিয়া আমি চলে যাম, ঠিক আছে।
কেন? আচ্ছা, মানে আগের যে টিআরসি ছিল ওটার মেয়াদ শেষ হয়ে গেছে গা। তাদের কোম্পানি থেকে করে দেওয়ার পর আমার সময় প্রয়োজন আমার সেটা
তো তারাও মাইনা মানতেছে না যে না গেলে এখন যা, নাইলে
মানে যেটা করতে যেটা কাজ করতে এটা কাজ করতে থাকে।
ফুড ডেলিভারি করতে, হ্যাঁ ফুড ডেলিভারি করতে হইব। তো তিনিও মানতেছে না যে না ফুড ডেলিভারি আমি করবো না।
হুম।
তো পরবর্তীতে সে মার্কো আবার পাসপোর্ট নিয়ে চলে গেছে, দিয়ে আবার নিয়ে গেছে,
আবার মানে দিছে, দিয়া যখন মানা মানে যে না আমি যাবো না, আবার কাট করে দেয়, তখন আবার পাসপোর্ট নিয়ে নিছে। মানে সেম আপনার আপনার কাহিনীর মতো আমার কাহিনী মিলে গেছে আর কি।
পাসপোর্ট নিয়ে গেছে। হ্যাঁ পুরা মানে এরকম সিচুয়েশন হয়ে গেছে আমাদের কাহিনী।
আচ্ছা আচ্ছা, পরে পাসপোর্টটা তো আটকে পরে মামলা টামলা করে নাকি আগের আগের ভিডিওগুলোতে শেয়ার করেছিলাম নাকি
আমাদের তো মানে পাসপোর্ট মামলা টামলা করে বিভিন্ন, হ্যাঁ আগের ভিডিওতে শেয়ার করছিলাম যে এই কাহিনীগুলা। তো তো এই ঘটনাটা আর কি পরবর্তীতে নিয়ে গেল পাসপোর্ট, নেওয়ার পরবর্তীতে তারাও মানে বইসা আছে কি করব চিন্তা করতেছিল।
না পরে তারপরে এই তো পাসপোর্ট তো নিয়ে নিল। হুম হুম।
পরে আমারে বলছিল আর কি সেদিন, মানে এই কথাটা খুব হাসির, যে আমার বলছিল যে ভাই আপনি চলে যান, ঠিক আছে, চাইছিলাম না মানে বলার জন্য এখানে, যাও কথা কথা বলে দিলাম। যেহেতু আমার তখন মানে নতুন যখন গেছিলাম তখন আমারে বলছিল ভাই কোম্পানিটা খুবই খারাপ, সাপ্লাই কোম্পানি।
হুম
তো আমিও বুঝতে পারিনি যে নতুন আসছি এখন মাত্র, হ্যাঁ এই কয়েকদিনের ভিতরে কোম্পানিতে কাজও করলাম না, এখন কি করব না কি করব।
হুম।
এর ভিতরে বলতাছে ভাই আপনি চলে যান, এই সেটা, হ্যাঁ চলে যান, এই কোম্পানি কিন্তু খুবই খারাপ কোম্পানি, আপনাকে কাজ করাবে, বেতন দিবে না, স্যালারি দিবে না, গাদার মতন খাটাবে, ঠিক আছে, আপনি ডিউটি করবেন কিন্তু স্যালারি পাবেন না, টার্গেট দিবে, এটা সেটা আমারে বলছে।
মানে ওই কোম্পানির লোকে বলতেছে আর কি চলে যাওয়ার লাগে।
পরবর্তীতে বললাম যে না, আহ, বিশ্বাস করি নাই, কেননা আমি তো কাজ করি নাই, দেখি নাই, ঠিক আছে।
আপনি বিশ্বাস করেন নাই এই মুহূর্তে? আমিও দেখি নাই।
আর আরেকটা জিনিস কি, মানে অনেকে যারা বিদেশ করছে তারা একটা কথা সবসময় বলতো যে বিদেশের বাড়িতে কাউরে বিশ্বাস করো না, অপরিচিত কাউকে বিশ্বাস করো না, কেননা কারো ভালো কেউ দেখে না, ঠিক আছে।
হুম হুম। এটা সন্দেহ। হুম
তো এই জন্য চিন্তা করলাম যে আসলাম নতুন, এখন একজনের কথায় আমি কোম্পানিটা ছেড়ে চলে যাব। আর একটা বিষয় হচ্ছে আমি ক্রোয়েশিয়াতে আসছি, থাকি, দেখি, বুঝি, এত সহজে তো একটা অবৈধ হওয়া ঠিক না, তো এই জন্য আর কি থেকে গেছিলাম।
হুম
পরবর্তীতে আর কি আজকে কথাটা মনে পড়লো ভাইয়ের, যে ভাই কল দিছিল যে মানে সেই দিনই চলে আসার কথা বলছিল হয়তোবা।
হুম হুম। তো সে আপনাকে বলেছিল যে আহ, আমির চলে যাও, এখানে খারাপ এটা সেটা, কিন্তু সে থেকে গেল আর আপনি চলে আসলেন, বিষয়টা কেমন?
হুম, হ্যাঁ হ্যাঁ, সে থেকে না, সে থাকা থাকার কারণ আছে, এখন তো সে ওখানে নাই, এখন আছে হচ্ছে স্পেন।
এখন কই? আহ, ও ওরা পরে ইয়া ছিল, কার্ড ছিল, না না কার্ড ছিল নি পরে, এডি কয় নাই পরে আর?
ও, পর- পরবর্তীতে হ্যাঁ, সে চলে গেছে, কার্ড হয়েছে কিনা কিভাবে গেছে সেটা আমার বিস্তারিত বিস্তারিত আমি আর জানি নাই কা।
আচ্ছা হ্যাঁ।
কিন্তু মানে আজকে ফোন দিছে, ফোন দেওয়ার পরে মানে সে আবার নাকি পোল্যান্ডে আসবো, ঠিক আছে, সেই আরেকজন শুভাকাঙ্ক্ষীর সাথে মানে কন্টাক্ট করছে তার, তো হয়তো বা কোনো না কোনো ভাবে তো করছে, কিছু করছে নিশ্চয়ই, নাইলে তো কিছু করা সম্ভব ছিল না।
হুম হুম হুম। তো তার মানে হয়তো বা কার্ড পাইছে বোধহয় কোনো না কোনো ভাবে। হুম হুম। হয়তো ম্যানেজ করে নিছে কার্ড, না তো মানে ঘোরাঘুরি করতে পারতো না আর কি।
ঠিক আছে। তো
তো আমার অনেক ভাইরা কিন্তু বর্তমানে এই যে আপনার ক্রোয়েশিয়া নিয়ে যেরকমটা মানে প্রচার করতেছে যে ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য বন্ধ, তারা অন্য দেশে যায়, পালায় যায় জায়গা বা ওখানে কাজ করতে চায় না।
হুম হুম
তো ওখানকার সিচুয়েশন গুলা কিন্তু মানে সহজ হয় না কিন্তু।
হুম
সহজ হলে কি আর কেউ ভাগতো ভাই?
এই সেটাই তো আমি বললাম যে কি।
এই যেমন আপনি নতুন গেছেন, যাওয়ার পরে ভাই বলতেছে কি ভাই তুমি মানে তোমার যদি সম্ভব হয় তুমি অন্য কোথাও চলে যাও, কারণ তোমার এখানে কি ভালো না বা কোম্পানিটা সেটা।
হুম।
তো আপনি মানে কথা কাছে কি মিল পাইছেন নাকি না মানে ঠিক হ্যাঁ সে মিথ্যা বলছিল?
কোম্পানিটা ভালো না। হুম, ও- ও- ওনার কথায় তো মিল পেয়েছি। উনার উন- উনি যে কথা বলছে যে ভাই কোম্পানিটা ভালো না, এইটা সেইটা, হ্যাঁ এমন এমন ব্যাপার, আপনার আমাদের তখন কিন্তু আমার পাসপোর্ট নেয় নাই।
তো এটা কিন্তু সত্যি কথা। হুম।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আমার তখন পাসপোর্ট নেয় নাই, তখন আমার পাসপোর্ট আমার সাথেই আছে।
আচ্ছা। আচ্ছা।
তো আমি চিন্তা করলাম যে তাদের পাসপোর্ট নিচ্ছে, আমার পাসপোর্ট তো এখনো নেয় নাই, আমি তো আসছি, এখন আসার পরেও আমার পাসপোর্ট নেয় নাই, তাদের পাসপোর্ট নিচ্ছে, নিশ্চয়ই তাদের কোনো ভুল কিছু করছে তারা, নিশ্চয়ই তাদের কোনো ফল্ট আছে, এই কারণে হয়তোবা তারা আমার একটা উল্টাপাল্টা বুদ্ধি দিতেছে।
এটাই, হুম। ফল্ট আছে। হুম। ও বুঝে দিছে, হুম।
তাই আর কি আমি এই জিনিসটার উপরে বেশি একটা বিশ্বাস করিনি। পরবর্তীতে যখন আমি ফিঙ্গার দিলাম, ফিঙ্গার টিঙ্গার দেওয়ার পরে আমার প্রোফাইল রেডি করার কথা বলে আমার থেকে পাসপোর্ট নেওয়া হলো, নেওয়ার পরে এই তো বললাম বিস্তারিত অনেক কথাই বলছিলাম এই ব্যাপারটা, আর তো আর পাসপোর্ট ফেরত পেলাম না।
হুম। তো সত্যিকার অর্থ এখানে মানে সিচুয়েশনটা কিন্তু সহজ হয় না যে কেউ ইচ্ছাকৃতভাবে কিন্তু পালায় না।
না।
হ্যাঁ, হাতে গোনা কিছু আছে যেগুলো আত্মীয় স্বজন অন্যান্য দেশে থাকে, তাদেরকে মানে আসার পর পর তাদেরকে নিয়ে যায় আর কি।
হুম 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 হুম।
আর যারা নর্মালি মনে করেন কি যেমন আপনি বা আরো পরিচিত যারা আছে থাকে কিন্তু প্রথমে দুই তিন মাস চার মাস কাজটা করে সিচুয়েশনটা বুঝে, বুঝার পরে যখন দেখে না এখানে মানে কোনো কিছু করা বা সহজ হইতেছে না, বা যা কিছু একটা করতে গেল মানে নিজের মন মতো হচ্ছে না, বা কোনো বাধা সৃষ্টি হচ্ছে, তখন দেখা যায় মনটা ঘুরে ওই পরিচিত মানুষদের মানে ওইদিকে পরিচিত চলে যায় আর কি, বাধ্য হয় আর কি।
হ্যাঁ, আরো অনেকেই আছে যারা থাকে। হুম হুম। বাধ্য হয় আর কি, বাধ্য হয়, এছাড়া কেউ।
কিন্তু বর্তমানে যে কিন্তু অনেকে কিন্তু বলে যে তাদের যারা গেছে তাদের জন্য আমরা যেতে পারতেছি না, এরকমটা কিন্তু অনেকে বলে কিন্তু, তাই না?
হুম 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 হুম, এটা অবশ্যই ঠিক বলে, কিন্তু কিন্তু এটা বাস্তব নয়।
অনেকের অনেক দেখি।
কেউ যদি পারতো থাকার চেষ্টা করে অবশ্যই, কেউই চায় না অবৈধ হইতে, আর কারো ইচ্ছা থাকে না। কারণ বিদেশের মাটিতে একটা কথাই সবসময় বলি যে অবৈধ হওয়া মানে সবচাইতে খারাপ একটা জিনিস। যেহেতু আপনারা কেউ আহ, বিদেশের মানুষ যদি কেউ দেখা থাকেন তাহলে হয়তো বুঝতে পারেন যে অবৈধ থাকা ঠিক না।
সেটাই
এতে করে নিজেরও একটা ভয় কাজ করে বা বিভিন্ন মানে গিলটি ফিল হয় যে এই জিনিসটা আমরা অবৈধ কিভাবে কাজ করব, কি কি সিচুয়েশন হয় পরবর্তীতে, এই জিনিসটা নিয়ে কিন্তু অনেকটা চিন্তায় থাকতে হয়।
এটাই সেটাই তো। হুম।
আর দেশে ফেরার ব্যাপারটাও একটা,
অলওয়েজ একটা প্যারাশনের মধ্যে থাকতে হয়, যে কোনো কিছু একটা করতে যায় না কেন একটা প্যারাশন থাকে।
হ্যাঁ, প্যারেশানির ভিতরে থাকতে হয়, টেনশনে থাকতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, কি বিষয়।
অনেকে মনে করে কিন্তু মনে করেন যে আমি আমার আমি অবৈধ থাকলাম, কাজে গেলাম বাসাতে এলাম, কাজে এলাম বাসাতে এলাম, আর আমার ধরবো ওখানে, এরকমটা চিন্তা করে।
হুম হুম হুম
ভাই আপনার কাজের জায়গায় কিন্তু রেড করবে, কাজের জায়গায় মনে হয় আপনাকে বর্ডার গার্ড এসে ধরবে যে এত ডকুমেন্ট দেখা, আপনি জেনে থাকেন আপনি এনে মনে করেন কি আপনার রেড করবে, আপনার চেক দিবে যে এত ডকুমেন্টস দেখা যে কোনো সময়।
হুম। হঠাৎ ডকুমেন্ট চেয়ে বইব। সবসময় লাক ফেভার করে না।
এটাই।
সবসময়।
আবার অনেক সময় দেখা যায় মনে করেন আপনি যেই এরিয়ার মধ্যে বাস করেন, যেমন বিশেষ করে মনে করেন কি ইতালিতে মনে করেন কি অনেক বাংলাদেশি, অনেক তো মনে করেন বাংলাদেশ সচরাচর বিভিন্ন দেশ সচরাচর ওইখানে মনে করেন কত মনে করেন চেক চোখ হয় না, বাট আদার্স যে আনকমন যে দেশগুলো, যেমন নরওয়ে বলেন, ফিনল্যান্ড বলেন, যেমন পোল্যান্ড বলেন বা ক্রোয়েশিয়া বর্তমানে নতুন করে আমরা সবাই চিনি আর কি, ক্রোয়েশিয়া লাস্ট এক বছর দুই বছর ধরে, হ্যাঁ, তো এগুলোতে মনে করেন কি ফরেনারদেরকে যখন দেখে স্থানীয় মানুষরা, তারাও কিন্তু মনে করেন একটা ভয়ে থাকে, প্লাস কিন্তু মনে করেন কি তারাও কিন্তু একটা অভিযোগ করে, যেমন আমরা এরিয়ার মধ্যে কিন্তু কি আমরাই আছি ফরেনার হিসাবে, তো এই এরিয়ার মানুষরা কিন্তু অবশ্যই কোনো না কোনোভাবে পুলিশ স্টেশন কিন্তু ইয়ে করে রাখছে যে এরিয়ার মধ্যে এরকম এরকম আমরা ফরেনার দেখতে পারি, যে কোনো তার কোনো সতর্কতা কেস বা যে কোনো এরকম টাইপের কিন্তু ইয়া করে রাখে, সতর্ক করে রাখে না, রাখে কিন্তু এটা স্বাভাবিক কিন্তু।
হ্যাঁ। হুম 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 আমরা আছি, হ্যাঁ। হ্যাঁ, ফরেনার আছে। হ্যাঁ। হুম, রাখে, অবশ্যই রাখে।
তো ওই ক্ষেত্রে দেখা যায় যে কোনো সময় চেক বা যেটাই হোক না এটা করে কিন্তু, তো করতে পারে।
হুম
তো ক্ষেত্রে অনেকে মনে করতে পারে যে কাজে গেলাম বাসাতে এলাম, কাজে গেলাম বাসাতে এলাম, ভাই নিজের ইচ্ছা ডকুমেন্টস থাকলে নিজের ইচ্ছা মানে মানে যে যে কোনো একটা জায়গা ঘুরতে যাওয়া বা মাইন্ড ফ্রেশ করার জন্য কোথাও একটু একা একা যাওয়া স্বাভাবিক, যাওয়া যেতে পারে, বাট ডকুমেন্টস না থাকলে তখন দেখা যায় একটা ভয়ের মধ্যে থাকা লাগে আর কি।
হুম হুম
তো সব কিছু মিলে একটা কথা ভাই, ক্রোয়েশিয়াতে বা অন্যান্য দেশে যারাই আইসা পালায় যায় বা যারাই আসা থাকে না অন্য কোথাও চলে যায়, কেউ আপনারা সবাইকে যদি এরকম এটা একটা দেন আপনারা যে ইচ্ছাকৃতভাবে সবাই পালায়, কিন্তু এটা মানে ভুল হবে আর কি, মানে ভুল হবে এক কথা, সত্যি কথা।
হুম, বাস্তব না। হুম
যেমন মানে এক কথায় মানে এক কথায় ভুল, কারণ আমি মানে বলতে পারেন যে মাহবুব ভাই আপনি কেন বা এটা এই জিনিসটাকে সাপোর্ট দিতেছেন, কেন সাপোর্ট দিতেছি? কারণ সবাই যে মনে করেন কি সিচুয়েশন মানে আইসে চলে যায় এরকমটা না, অনেকে অনেক মানে সমস্যার সম্মুখীন হয়, অনেকে অনেক মানে বাধাগ্রস্ত হয় বা যে কোনো একটা প্রবলেম, বড় ধরনের প্রবলেমের কারণে দেখা যায় আর ওখানে মানে ফিউচার করতে চায় না আর কি, তার কারণে অন্য কোথাও মুভ করে ফেলে আর কি। তো সবাইকে বিশেষ করে বিশেষ সবাইকে ট্যাগটা দিবেন না, সবার জন্য ওই বদদোয়াটা করবেন না যে তাদের জন্য আমি ভিসা পাইতেছি না, আল্লাহ তাদেরকেও এরকম কোনো না কোনো বিপদে ফালাও, এরকম টাইপের অনেকে কিন্তু ইয়া করে আর কি, জিদ্দে পড়ে আর কি।
হুম হ্যাঁ, সেটাই।
তো সব মিলে বলবো এটা একটা সবাইকে দিবেন না আর কি। যাই হোক, মনে হলো আপনাদের সাথে বিস্তারিত কথাগুলো শেয়ার করলে হয়তো বা নিজেদের কাছেও অনেক ফ্রেশ লাগবে যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি, এবং কি আপনারা বুঝতে পারবেন আর কি।
হুম হুম একটা অভিজ্ঞতা হবে আপনাদেরও, আমাদের যদি অভিজ্ঞতাটা হয়েছে এই অভিজ্ঞতাটা হয়তো আপনাদেরও হবে বা জানতে পারবেন এই বিষয়টা নিয়ে, এই জন্যই আর কি শেয়ার করা, এই আর কিছু না।
হ্যাঁ, হুম হুম শেয়ার করা আর কি। এই তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর কিছু জানার থাকলে আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আনকমন জিনিসগুলো। যখন আমরা বাংলাদেশে থাকি বা যে কোনো নতুন কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করি, তখন আমরা ভাবি যে ওখানে গিয়ে এটা কি কীভাবে করব, কি হবে আমার, হ্যাঁ এরকম টাইপের আপনাদের আনকমন যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আপনাদের জানা থাকে বা মনে হয় যে এই বিষয়গুলো আমার জানা উচিত, তাহলে ওই বিষয়গুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
হুম।
যদি আমি জানি বা বুঝি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো বিষয়গুলো। শেয়ার করার চেষ্টা করি সময় আনকমন জিনিসগুলো, তো আনকমন জিনিসগুলো শেয়ার মানে যাতে চেষ্টা করতে পারি শেয়ার করার, ওই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে টপিকসগুলো একটু কমেন্ট নোট করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।